নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের আমি এমনই একটি বগি মন্ত্র, তন্ত্রশাস্ত্রে বগি মন্ত্র খুব গুরুত্বপূর্ণ, এমনই একটি বগি মন্ত্র আপনাদের সামনে নিয়ে এসেছি বা এই ভিডিওর মাধ্যমে দেবো, যে বগি মন্ত্র প্রয়োগ করলে সমস্ত গুণিন তান্ত্রিকের বান, জাদুটোনা বা ভালো গুণিনের গুণবিদ্যা এবং খারাপ মানুষের গুণবিদ্যা সমস্ত কিছু হরণ করে নেবে বা সেই বিদ্যা খেয়ে ফেলবে, এতটাই শক্তিশালী এবং এটি গুরুমুখী বিদ্যা। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বগি মন্ত্র এই কারণেই ব্যবহার করা হয়। বগি মন্ত্র ব্যবহার করলে হয়তো ভাবছেন কোনো জায়গায় বসে ভূত ছাড়াচ্ছেন বা কোনো জায়গায় বসে তন্ত্রমন্ত্রের দ্বারা কাটান করছেন বা কোনো হোম করছেন, যজ্ঞ করছেন বা একটা জায়গায় সাধনা করছেন, সেক্ষেত্রে যদি কোনো অপর গুণিন বা তান্ত্রিক আপনার ওপরে ক্ষতি করে, তাহলে এই বগি মন্ত্র প্রয়োগ করে রাখলে সেই গুণিনের গুণবিদ্যা বা যে বান বা যে চালান যাই করুক, সেই বিদ্যাটা বগি মন্ত্র প্রয়োগ করা থাকলে সেই বিদ্যাটা তো খেয়ে নেবে, সেই গুণিনের বিদ্যা আর কাজ হবে না বা সেই তান্ত্রিকের বিদ্যা কাজ করবে না। উপরন্তু যতক্ষণ এই বগি মন্ত্র প্রয়োগ করে রাখবেন, কোনো তান্ত্রিক, কোনো গুণিন, কোনো অশুভ শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আপনি আপনার মতন সেটি সাধনা করছেন কি একটা তন্ত্রক্রিয়া করছেন, সেই কর্ম করে বেরিয়ে আসতে পারবেন। কারণ যারা তন্ত্রমন্ত্র শিখছেন বা বিভিন্নভাবে তন্ত্রমন্ত্র প্রয়োগ করছেন, তাদের আত্মরক্ষা খুব দরকার এবং বিভিন্ন রকম বন্ধন বা এই বগিমন্ত্র তাদেরকে সাহায্য করবে। খারাপ মানুষের ক্ষতিকারক যে দিক বা কারোর দিক থেকে কোনো যাতে না ক্ষতি হয়, সেই কারণে এই বগি মন্ত্র বা আত্মরক্ষা মন্ত্র খুব গুরুত্বপূর্ণ। এই বগি মন্ত্র চালান মন্ত্র, এই বগি মন্ত্র চালান করে কোনো ভালো তান্ত্রিকের গুণবিদ্যা, তন্ত্রমন্ত্র, জাদুটোনা সমস্ত রকম বিদ্যাকে হরণ করে নেওয়া যায় বা খেয়ে নিতে পারে। এবং এই বগি মন্ত্র চালান করে খারাপ মানুষ বা যারা খারাপ তান্ত্রিক তাদের সমস্ত গুণবিদ্যা, জাদুটোনা বা যত বিদ্যা আছে সেই বিদ্যাকে হরণ করে নেওয়া যায় বা খেয়ে নেওয়া যায়। এই বগি মন্ত্র খুবই সাংঘাতিক। তো এই বগি মন্ত্র আপনারা যে কোনো দিক থেকে নিজেকে প্রোটেকশান করার জন্য বা বিভিন্ন জায়গায় চালনা করে এই বগি মন্ত্র পাঠিয়ে বিভিন্ন মানুষ, বিভিন্ন তান্ত্রিকের বা বিভিন্ন গুণিনের বিদ্যাকে হরণ করে নিতে পারবেন বা খেয়ে নিতে পারবেন। মানে আপনারা খাবেন না, যে বগি চালান করা হবে সেই বগি হচ্ছে গিয়ে সেই তাদের ভালো তান্ত্রিক খারাপ তান্ত্রিকের গুণবিদ্যাগুলো খেয়ে নেবে বা আপনার ওপর প্রয়োগ করলে সেটি আর দ্বিতীয়বার কাজ করবে না, যতক্ষণ না সে মন্ত্রটা জাগ্রত করতে হচ্ছে।
তো এই বিদ্যাটা গুরুবিদ্যা। তো চলুন সেই বগি মন্ত্রটি আপনাদের দেখিয়ে দিই, বিদ্যাটি দেখিয়ে দিই।
স্বর্গ থেকে আইল বগি, বগি বলে কি করি, গুরু বলে আমি চালি, গুরুর আজ্ঞায় আমি চালি। এ বগি কোথায় চলে? স্বর্গে চলে, মর্ত্যে চলে, পাতালে চলে। অমুক জায়গায় পাঠাই তোরে, অমুক জায়গায় চল, তিরিশ কোটি গুণিনের গুণ জ্ঞান হরণ করে চল। আমার ছাড়া, আমার গুরুর ছাড়া সবার সুবিদ্যা কুবিদ্যা খেতে খেতে চল। কার আজ্ঞায়? কামাখ্যা দেবীর আজ্ঞায়। শীঘ্র চল, শীঘ্র চল, শীঘ্র চল। আপনাদের সুবিধার ক্ষেত্রে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। স্বর্গ থেকে আইল বগি, বগি বলে কি করি, গুরু বলে আমি চালি, গুরুর আজ্ঞায় আমি চালি। এ বগি কোথায় চলে? স্বর্গে চলে, মর্ত্যে চলে, পাতালে চলে। অমুক জায়গায় পাঠাই তোরে, অমুক জায়গায় চল, তিরিশ কোটি গুণিনের গুণ জ্ঞান হরণ করে চল। আমার ছাড়া, আমার গুরুর ছাড়া সবার সুবিদ্যা কুবিদ্যা খেতে খেতে চল। কার আজ্ঞায়? কামাখ্যা দেবীর আজ্ঞায়। শীঘ্র চল, শীঘ্র চল, শীঘ্র চল।
এই যে বগি মন্ত্রটি দেখলেন, এটি খুবই শক্তিশালী, খুবই গুরুত্বপূর্ণ তন্ত্র সাধকদের পক্ষে। যারা তন্ত্র সাধনা করে, গুণিন তন্ত্রমন্ত্র করে, তাদের জন্য এই বগি মন্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ। এই বগি মন্ত্র আমি আগেই বলেছি, আত্মরক্ষা, প্রোটেকশান বিভিন্ন ক্ষেত্রেই কাজ করা হয়। এই বগি চালান করে যে কোনো গুণিন তান্ত্রিকের কাছে মানে পাঠা মানে কাছে পাঠানো যায় এবং গুণিন তান্ত্রিক, সেই গুণিন তান্ত্রিকের বিদ্যা হরণ করা যায়। এবং আপনারা প্রয়োগ করে রাখলে যে কেউ কাজ করুক, তার বিদ্যা সমস্ত খেয়ে নেবে। মন্ত্রটা কিন্তু গুরুমুখী বিদ্যা, খুবই শক্তিশালী এবং আপনারা সবাই বিদ্যাটি দেখলেন। এটি গুরুবিদ্যা কার্যকরী। আমি আপনাদের বলেছিলাম গুরুবিদ্যাগুলো দেবো, কিন্তু এই বিদ্যাটি খুবই কার্যকরী গুরুমুখী বিদ্যা। আমি যদি এখানে আমার আমার কাছে যারা শিখছে তন্ত্রমন্ত্র, তাদেরকে পর্যন্ত এই বিদ্যার পুরো নিয়ম দিইনি। কারণ আপনারা একটু ভেবে দেখুন, সবার কাছে যদি এই বগি মন্ত্রের নিয়ম যদি চলে যায় বা নিয়ম জেনে যায়, তাহলে অনেক তান্ত্রিক বা অনেক ব্যক্তিরাই আছে যারা অল্প শিখছে, শিখে কোনো একটি গুণিনের বা তান্ত্রিকের ওপরে এই বগি চালান করে দিল এবং যে চালানটা করছে, মানে আমার এই বিদ্যা দেখে যে চালানটা করবে, সে হয়তো গার্ড করেনি, নিজেকে প্রোটেকশান নেয়নি, সেক্ষেত্রে নিজের সমস্যা হতে পারে। বা অনেক বড় বড় তান্ত্রিক গুণিন আমার এই ভিডিওটি দেখছে, তো তারা যদি এই বগি মন্ত্রের প্রয়োগ যদি কোনো ভালো তান্ত্রিকের বিদ্যাকে হরণ করার জন্য অনেকে ক্ষতি করেছে, ভালো তান্ত্রিক বা গুণিনের বিদ্যাগুলো খেয়ে নিতে পারে বা নষ্ট করে দিতে পারে। আবার অনেকে ভালো কাজে লাগিয়ে খারাপ তান্ত্রিকের গুণবিদ্যা তন্ত্রমন্ত্রকে এই বগির দ্বারাই খেয়ে নিতে পারে।
এই বিদ্যাটা হচ্ছে কি এমনই বিদ্যা, আপনারা বুঝতে পারছেন, পুরো যদি এখানে নিয়ম দিয়ে দিই তাহলে অনেকেই এই বিদ্যার অপব্যবহার করবে, অনেক খারাপ কাজে লাগাবে, ভালো তান্ত্রিকের গুণবিদ্যা খেয়ে নেবে, খারাপ তান্ত্রিকের বিভিন্ন রকম মানুষের যারা শিখছে তন্ত্রমন্ত্র তাদেরকে ক্ষতি করতে পারে। তাই গুরুদেবের নির্দেশ এই বিদ্যার পুরো নিয়ম আমি এই ভিডিওতে দিলাম না। যার একান্ত প্রয়োজন হবে, যার একান্ত খুব প্রয়োজন হবে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে কেন এই বিদ্যা প্রয়োগ করবেন, এবং যদি সমস্ত কিছু শুনে বা ফোন করে আমাকে বলবেন, যদি আমি শুনে দেখি হ্যাঁ সত্যি এই বিদ্যাটা চালনা করার উপযুক্ত বা এটা করা যাক, সেই যেটা কাজে লাগাচ্ছে ভালো কাজে লাগাচ্ছে বা খারাপ বিদ্যাকে নষ্ট করার জন্য, সেটা বুঝে শুনে আমি তাকে এই নিয়মটি তাকে আমি পার্সোনালভাবে জানিয়ে দেবো এই বিদ্যার নিয়মটি। তো সবাইয়ের যাতে এটা অনেক যারা তন্ত্রমন্ত্র শিখছে ভালো মানুষ আছে তাদের যাতে না কোনো কেউ এই বিদ্যা দ্বারা ক্ষতি করতে পারে ভালো মানুষের বা ভালো তান্ত্রিকের, তাই এখানে পুরো নিয়ম দিলাম না। যার লাগবে পার্সোনাল চেয়ে নেবেন, আমি জানবো শুনবো তবেই দেবো। ভিডিওটি যদি তাও বলছি আপনাদের নিয়ম দিইনি, খারাপ লাগতেই পারে, তাই আমি তাও বলছি ভিডিওটি যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন আমি তো যা বিদ্যা দিই সমস্ত নিয়মকানুন আপনাদেরকে দিয়ে দিই, কিন্তু কিছু কিছু বিদ্যা এমন থাকে পুরো নিয়ম ইউটিউবের মধ্যে দেওয়া যায় না, তাই আমি দিলাম না, আপনারা কিছু মনে করবেন না। পরবর্তী অনেক ভিডিও অনেক গুরুবিদ্যা দেবো, সব নিয়ম থাকবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।